বন্ধুরা, দার্জিলিং যাব আর শীতের পোশাক আনবো না তাই কি কখনো হয়? তো দেখো দার্জিলিং থেকে তো আমরা চলে এসেছি, বেশ অনেক কয়দিনই হয়ে গেল। তো কি কি জিনিস এনেছি সেইগুলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো ফার্স্টেই দেখতে পাচ্ছি একটা সোয়েটার। সোয়েটারটা এতটা মোলাম, মানে কি বলবো, মানে ভীষণ সফট, ভীষণ। আর দাম অনুযায়ী কিন্তু অনেক কম আমাদের এইখানের থেকে। আর এটা কেমন লাগছে অবশ্যই জানিও। এটা হলো আমার দেওরের জন্য নেওয়া হয়েছে, তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে সোয়েটারটা ঠিক কেমন লাগছে। আরো অনেকের জন্য অনেক কিছু আমরা এনেছি, তো সবটাই তোমাদের কাছে দেখাবো। তো চলো নেক্সট দেখাই। এই দেখো এই সোয়েটারটা, এটা হলো বাবার জন্য, মানে আমার শ্বশুর মশাইয়ের জন্য এনেছি। কারণ বাবার মানে এই জায়গায় সোয়েটার রয়েছে কিন্তু মানে খুব ঠান্ডায় পরার মতো সোয়েটার ছিল না, যার জন্য এটা এনেছি। কারণ এটা কিন্তু ভীষণ একদম উলের, দেখো, আর এত সুন্দর সফট। আর এটা কিন্তু ভীষণ পরিমাণে গরম হয়, মানে কোথাও যদি দূরে ঘুরতে যাওয়া হয় তার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। কারণ আমাদের এখানে এত ঠান্ডা পড়ে না, কোথাও ঘুরতে গেলে কিন্তু এগুলো খুব কাজে লাগবে। তো কেমন হয়েছে জানিও অবশ্যই। আর এই দেখো এটা হলো একটা জ্যাকেট, এটাও বাবার জন্য আনা হয়েছে, কারণ বাবার জ্যাকেট ছিল না, তো সেই জন্য আমরা জ্যাকেটটা দেখলাম আর পছন্দ হয়েছে বলে এটা নিয়ে আসলাম। এটা পুরোটাই দেখো কালো কালারের, আর কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর দামগুলো তোমাদের বললাম না, কারণ দাম আমাদের এখানের থেকে অনেকটাই কম, আমি এটুকু বলে দিলাম। যারা দার্জিলিং গেছো তারা নিশ্চয়ই জানো। আর কেমন হয়েছে জানিও। চলো এবার দেখাই। এই দেখো এটা হলো পাঞ্জাবি, এটা এনেছি কাকুর জন্য, আর কাকু কিন্তু জানে না। আর এটা দেখো খুবই সুন্দর একটা, যেহেতু কাকুর হলুদ কালার খুবই ফেভারিট একটা কালার, তো সেই জন্য এই পাঞ্জাবিটা কাকুর জন্য নিয়ে এসেছি। দেখেছি ভালো লেগেছে নিয়ে এসেছি। আর সোয়েটার আনিনি, তার কারণ যেহেতু ঠান্ডা বেশি পড়ে না, আর কাকুর সোয়েটার রয়েছে, আর নতুন নতুন অনেক সোয়েটার রয়েছে, যেই জন্য সোয়েটার আনিনি, কারণ সোয়েটার কাকু পছন্দ করবে না জানি, সেই জন্যই এটা দেখেছি, এটা পছন্দ হয়েছে, এটা নিয়ে নিয়েছি। আর চলো এবার দেখাই। এই দেখো এই একটা চাদর, চাদর না এটা একটা স্টোল, এটা আমার জন্য নিয়েছি আমি, পুরো হোয়াইট কালারের, দেখো মানে পুরোটাই প্লেন কিন্তু উলের, এটা গরম হবে। আর এখানে অল্প কাচ রয়েছে এ পাশে আর এ পাশে, সেম দুপাশেই দেখো কাচ রয়েছে, আর পুরোটাই সাদা কালার। কেমন লাগছে জানিও। আর এটা একদমই কম দামে আমি পেয়েছি, আর একদম পাতলা, মানে একদম স্টোল হিসেবে নিতে পারবো, খুবই ভালো হবে, তো সেই জন্য নিয়েছি। কেমন হয়েছে জানিও। চলো এবার দেখাই। এই দেখো একটা চাদর, এই চাদরটা নিয়েছি আমি কাকিমার জন্য। চলো এই দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানা। এবার এগুলো না পুরো উলের তো, যে কারণে গরম হবে কিন্তু খুব পরিমাণেই। তো দেখো চাদরটা, আর এটা পছন্দ হয়েছে, এটা নিয়েছি কাকিমার জন্য, কেমন হয়েছে জানিও। চলো আর দেখাই তোমাদের। এই দেখো দুটো সেম চাদর নিয়েছি, এই দুটো চাদর নিয়েছি, একটা আমার মায়ের জন্য আর একটা আমার শাশুড়ি মায়ের জন্য, দুজনের জন্য দুটো চাদর নিয়েছি সেম, শুধু কালারটা আলাদা। আমি বলেছি তোমাদের যার যেটা পছন্দ সে সেটা নেবা। মায়ের এটা পছন্দ হয়েছে আর আমার মাকে আমি এটা দিয়ে দেবো, মানে দুটোই কিন্তু সুন্দর, একটা পিঙ্ক আর একটা হলো আকাশি। এই দেখো কেমন লাগছে জানিও।
চলো এবার দেখাই। এবার ও আচ্ছা, এই দেখো আমার সাইজ ছোটোর জন্য আমি নিয়েছি দেখো একটা ছোট্ট সোয়েটার, পুচকি সোয়েটার, মানে সাইজ ছোটো মানে তোমরা বুঝতে পারবে না, এটা হলো আমার দিদির মেয়ে পুচকিটা, তো ওর জন্য একটা সোয়েটার নিয়েছি। আর জানো তো এত কিছু আমি কিনেছি সোয়েটার, সব থেকে দাম বেশি নিয়েছে এটার। তোমরা কি বলবে বলো, মানে বড়দের সোয়েটারের এত দাম নেয়নি, ছোটদের সোয়েটার এতটা পরিমাণে দাম, কারণ সোয়েটারটা ভীষণ সফট, মানে ভীষণ একদম মানে কি তুলোর মতো নরম, একদম সফট, এত সুন্দর। আর এটা দেখতেও বেশ সুন্দর লাগছিল, যার জন্য এটা আমি নিয়ে নিয়েছি। তো তোমরা জানিও তো কেমন হয়েছে সোয়েটারটা। আর আর নিয়েছি ছাতা, নিয়েছি অনেকের জন্য। এখানে দেখো প্রচুর ছাতা, তার সাথে চা পাতা নিয়েছি। এই দেখো এখানে প্রচুর চা পাতা নিয়েছি, কারণ আমার মা চা খেতে ভালোবাসে, আমার দিদি চা খেতে ভালোবাসে, যার জন্য দেখো এই দেখো চা পাতা নিয়েছি। পুরো দার্জিলিংয়ের কিন্তু চা। আর আমরা যেহেতু জানি না যে কেমন হবে, কিন্তু এটা বেশ ভালোই দামিটা, যাতে ওরা বলেছে এটা খুবই ভালো হবে, এটা দুধ চায়ের জন্য মানে ভালো হবে। আর লিকার চা খেতে পারবে, অল্প চা দিতে হবে। তো চা পাতাগুলো নিয়ে নিয়েছি। আর এবার দেখাই তোমাদের ছাতা। অনেক ছাতা কিনেছি, কারণ সবার জন্যই মোটামুটি ছাতা কিনেছি। এই দেখো কত ছাতা কিনেছি দেখো, এই যে। আর এইগুলো আমাদের বাড়ির ছাতা, এগুলো আমাদের না। এই যে এইগুলো আমি কিনেছি, এই ছাতাগুলো দুটো, চারটে, পাঁচটা, ছটা। আর একটা আমি অলরেডি ইউজ করার জন্য নামিয়ে নিয়েছি। আর এটা তো তোমরা দেখেছো, এটা পরে অনেক ফটো তুলেছি আমি, কিন্তু এটা খুব একটা ভালো ছাতা না, শুধু দেখতেই কালারফুল, কিন্তু এই ছাতাগুলো কিন্তু খুবই ভালো। এই দেখো একটা খুলে দেখাচ্ছি, খুলবো পুরো। এই ছাতাগুলো খুব সুন্দর ছাতা, মানে শক্তপোক্ত আর কি। আমাকে তো দেখাই যাচ্ছে না ছাতার বাইরে, কেমন লাগছে দেখো। আর এখানে কিন্তু লেজ লাগানো ছাতাও ছিল, কিন্তু ওরা বলছিল লেজ লাগানো ছাতাগুলো অত ভালো হবে না, তার থেকে এগুলো বেশি ভালো হবে, তো যার জন্য আমি এই ছাতা নিয়েছি। এই যে। তো চলো আমি বন্ধ করে দিলাম। ছাতাটা দেখতে খুব সুন্দর, দেখেছো দেখতে কি সুন্দর না? তো বন্ধুরা তোমাদের তো মোটামুটি আমি সবকিছুই দেখিয়ে ফেলেছি, আর সেরকম কিছু আমি আর কিনিনি, কারণ নর্মালি শাড়ি জামা কাপড় আমাদের এখানে বেস্ট, ওখানে সোয়েটারের শীতের পোশাকগুলো বেশি ভালো। আর তাছাড়া দেখলাম ছাতাগুলো ওখানে খুব ভালো এবং দামটাও কম, যে কারণে আমি ছাতা এবং হচ্ছে গিয়ে এইসবই নিয়েছি যা যা দেখালাম তোমাদের। আর চা পাতা তো অবশ্যই ভালো দার্জিলিংয়ের। তো এই হলো আমাদের দার্জিলিংয়ের শপিং। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।